আসসালামু আলাইকুম বন্ধুরা, ICT BARI র পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা আগের ক্লাসে এখানে রেজাল্ট শিটের গ্রেড বের করা শিখেছিলাম। তো আমরা আজকে বের করব জিপিএ। এটাকে আমি সংক্ষিপ্তভাবে এখানে Gp লিখছি। তো আজকে আমরা বের করব জিপিএ। তবে তার আগে যারা গ্রেড বের করা দেখেননি তারা অবশ্যই গ্রেড আমি কিভাবে বের করেছি সেই টিউটোরিয়ালটি আপনারা দেখবেন। এটা আমি ডিসক্রিপশান বক্সে দিয়ে দিব লিঙ্কটা, এবং আই বাটনে ক্লিক করেও আপনারা দেখতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক কিভাবে জিপিএ বের করা যায়। তাহলে গ্রেডের এখানে সিস্টেম কি? গ্রেডের সিস্টেমটা হচ্ছে এ প্লাস হলে 5 পয়েন্ট, এ গ্রেড হলে 4 পয়েন্ট, এ মাইনাস হলে 3.5 পয়েন্ট, আর বি গ্রেড হলে 3 পয়েন্ট, আর সি গ্রেড হলে 2 পয়েন্ট, ডি গ্রেড হলে 1 পয়েন্ট, আর এফ গ্রেড হলে 0 পয়েন্ট। ঠিক আছে, এটা তো সবারই জানা আছে। তো আমরা এখান থেকে এখন এই জিপিটা বের করব, মানে জিপিএটা বের করব। তো এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে যেটা করতে হবে, ইকুয়াল if bracket, সূত্র লেখার সময় অবশ্যই ইকুয়াল if ব্র্যাকেটটা দিতে হবে। দেওয়ার পরে বামে যে গ্রেড আছে এই গ্রেডে ক্লিক করতে হবে, কারণ গ্রেডের উপর ভিত্তি করেই তো জিপিটা বের হবে, তাই না? এখানে একটা দিতে হবে কি ইকুয়াল, তারপরে ইনভাইটেড কমার মধ্যে এফ গ্রেড দিতে হবে, কমা দিতে হবে। দেওয়ার পরে এফ গ্রেড হলে পয়েন্ট কত হবে? 0 পয়েন্ট না?
0 পয়েন্ট
ইনভাইটেড কমার মধ্যে 0 পয়েন্ট দিতে হবে, তারপরে একটা কমা দিতে হবে। তো শুধুমাত্র এই একটা সূত্র আমাদের এখানে লিখতে হবে।
লিখতে
আমি কোথা থেকে শুরু করলাম? আমি এফ গ্রেড থেকে শুরু করলাম, হ্যাঁ। তো এখন ইফ থেকে এই কমা পর্যন্ত সিলেকশন করতে হবে।
এখান থেকে কপি
সূত্র লেখার সময় প্রথম যেটা লিখছি না, এটা কি করতে হবে, ইফ থেকে এই পর্যন্ত কপি করতে হবে। কন্ট্রোল চেপে ধরে সি কপি, তারপরে রাইট অ্যারো দ্বারা কি করতে হবে, ডান পাশে আসতে হবে, এসে কন্ট্রোল চেপে ধরে ভি, ভি মানে হচ্ছে পেস্ট হবে, মানে আগেরটাই যেটা কপি ছিল সেটা এখানে আসবে। এখন সেম জিনিসটাই কিন্তু এখানে আসছে। আমাদের কি করতে হবে না, এবার ডি গ্রেড দিব। আমরা তো শেষে থেকে শুরু করছি, ঠিক আছে।
হ্যাঁ।
এবারে ডি গ্রেড, ডি গ্রেড হলে পয়েন্ট কত হবে, এখানে পয়েন্টের জায়গায় এসে 1 পয়েন্ট করে দিতে হবে। তার মানে কি, এর অংশ কপি করছি, কপি করে এখানে পেস্ট করছি, পেস্ট করার পরে আমরা শুধুমাত্র এখানে কি করব, গ্রেডটা চেঞ্জ করতে হবে, আর কত পয়েন্ট পাইছে সেটা এখানে দিতে হবে। আবারও শেষে যাব রাইট অ্যারো দ্বারা, আবার কন্ট্রোল ভি দিব। দেওয়ার পরে এবারে এফের জায়গায় কি হবে, ডির পরে এবারে সি গ্রেড হবে, ঠিক আছে? তাহলে এখানে এফ এর এখানে এসে আমরা সি গ্রেড করে দিব। সি গ্রেড হলে পয়েন্ট কত হবে? 2 পয়েন্ট হবে। আবার শেষে আসবো, এসে কন্ট্রোল চেপে ধরে ভি চাপ দিব, হ্যাঁ, আবার পেস্ট হবে, কারণ আগে আমার কপি করা আছে, এখানে শুধুমাত্র আমি কন্ট্রোল ভি দিচ্ছি পেস্ট করার জন্য। এবারে ডির পরে কি গ্রেড আছে? ডির পরে সি, সির পরে কি হবে?
সির পরে হচ্ছে বি।
এখানে বি গ্রেড। বি গ্রেড হলে পয়েন্ট কত হবে?
বি গ্রেড হলে পয়েন্ট নম্বর 3।
3 পয়েন্ট হবে, 3 পয়েন্ট। আবার এখানে এসে কন্ট্রোল ভি দিব। এবারে এ মাইনাস, এখানে আমরা দিব
A
এ দিয়ে মাইনাস দিব। এ মাইনাস হলে পয়েন্ট কত হবে?
3.5।
3.5। আগে যেটা সূত্র ওখানে উপরে দেওয়া হয়েছিল সেটা 3.5। আবার শেষে আসবো, কন্ট্রোল ভি দিব। এবারে এখানে কি হবে? এ গ্রেড,
A grade
grade যদি এ হয় তাহলে তার পয়েন্ট কত হবে? 4 পয়েন্ট হবে, তাই না?
4
0 জায়গাতে 4 করে দিতে হবে। আর এবারে আবারও কন্ট্রোল ভি দিব, দেওয়ার পরে এখানে এসে এবারে কি করব? এ প্লাস, এ প্লাস হলে পয়েন্ট কত হবে?
5।
এখানে এসে 5 পয়েন্ট দিতে হবে।
এই এক মিনিট ফোনটা অন করবো।
দাঁড়াও, 5 পয়েন্ট দিচ্ছে, শেষ হয়ে গেছে। 5 পয়েন্ট দেওয়ার পরে শেষে কিন্তু আর কোনো শর্ত এখানে নেই, তাহলে কি করতে হবে? এই কমাটা এখান থেকে কেটে দিতে হবে। দেওয়ার পরে ব্র্যাকেট কয়টা আছে? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা ব্র্যাকেট আছে। সাতটা ব্র্যাকেট ক্লোজ করতে হবে। শিফট চেপে ধরে ব্র্যাকেট দিতে হবে, 1 2 3 4 5 6 7। এখন ইন্টার চাপ দিব। ইন্টার যখন চাপ দিলাম তখন কিন্তু এখানে জিপিএ কিন্তু একটার বের হয়ে আসছে এখানে, তাই না? এই একটা জিপিএ কপি করব, রাইট ক্লিক করে কপি করা যায় অথবা কন্ট্রোল সি দ্বারা কপি করা যায়। আর যতগুলো জিপিএ আছে সেখানে এসে পেস্ট করব। এখানে পেস্ট করব, এখানে পেস্ট করব, এখানে পেস্ট করব, আবার এখানে পেস্ট করব, আবার এখানে পেস্ট করব। এবারে যেটা করতে হবে, এই যে কর্নারে এসে চেপে ধরে ড্রাগ করে এটা বের করতে হবে। সবগুলো আছে, সবগুলো এখানে কিন্তু এখানে বের হয়ে যাবে। সবগুলো টান দিয়ে এখানে বের করে দিয়ে, হ্যাঁ, এটাকে ড্রাগ করা বলা হয়। এখানে আসলাম। এখন টোটাল জিপিএ এখানে বের করতে হবে। টোটাল জিপিএ বের করার জন্য ইকুয়াল দিতে হবে, যেগুলো জিপিএ বের হয়েছে সবগুলোকে কি করতে হবে, তো এখানে আমাদের টোটাল জিপি বের করতে হবে, এখানে ইকুয়াল দিতে হবে। দেওয়ার পরে এই জিপি এখানে আছে না, এখানে জিপি যোগ এই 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 জিপি, মানে জিপি বলতেছি, এটা কিন্তু আসলে জিপিএ হবে। হ্যাঁ, এখন ইন্টার দিলাম, তাহলে টোটাল জিপি পাইছে 29। হ্যাঁ, চেপে ধরে টান দেবো, সবগুলো বের হবে। এরপরে এভারেজ জিপিটাও এখানে বের করতে হবে, ইকুয়াল দিতে হবে। তারপরে টোটাল জিপি যেটা আছে না, এখানে ক্লিক করতে হবে, ক্লিক করে ভাগ দিতে হবে সাবজেক্ট, কয় সাবজেক্ট, এখানে 2 দিয়ে 4 সাবজেক্ট, মানে Bangla, English first part second পার্টে 4, মানে 4টা সাবজেক্ট। আর এখানে কটা আছে? এখানে আছে 1 2, আচ্ছা 10 সাবজেক্টই দিলাম সাপোজ, এখানে সব মিলে আসে 10টা সাবজেক্ট, ঠিক আছে। তাহলে যে কটা সাবজেক্ট আছে সেই কটা সাবজেক্টের এখানে দিতে হবে। 10 সাবজেক্ট হলো 10, 12 সাবজেক্ট হলো 12। টোটাল জিপিএ ভাগ সাবজেক্ট, হ্যাঁ, ইন্টার দিব। তাহলে এভারেজ এটা কিন্তু সে 3 পয়েন্ট পাইছে, তাই না? এখন চেপে ধরে টান দিব, এটা চলে আসবে। একটু বড় করে দিয়ে আরও কোনো পয়েন্ট এখানে আছে নাকি? ও আচ্ছা ঠিক আছে। তো বন্ধুরা এরপরে আমরা বের করব পাস এবং ফেল। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পরবর্তী আপডেট পেতে অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। ধন্যবাদ, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। 15 সেকেন্ড।